বাড়িতে ডেলিভারি হবে না LPG সিলিন্ডার, সমস্যায় পড়তে পারেন গ্রাহকেরা। দাম বৃদ্ধির পর এবার সিলিন্ডার সরবরাহ নিয়ে তৈরি হয়েছে জটিলতা।
বড় খবর, মে মাস থেকে কি আর পাওয়া যাবে না LPG সিলিন্ডার? LPG distributor ইউনিয়নের তরফে ধর্মঘটের হুঁশিয়ারি, গ্রাহকেরা পড়তে পারেন চরম সমস্যায়। অতিরিক্ত কমিশন সহ একাধিক দাবি 3 মাসের মধ্যে পূরণ না হলে অনির্দিষ্টকালের জন্য দেশব্যাপী ধর্মঘটের হুঁশিয়ারি LPG distributor অ্যাসোসিয়েশনের। ভোপালে অ্যাসোসিয়েশনের জাতীয় সম্মেলনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেক্ষেত্রে যদি ধর্মঘট হয় তবে সাধারণ মানুষ গ্যাস সিলিন্ডার পেতে সমস্যাই হবে বলে মনে করা হচ্ছে। এপ্রিল মাসেই বেড়েছে LPG সিলিন্ডারের দাম। সিলিন্ডার পিছু 50 টাকা দাম বেড়েছে। গ্রাহকদের চিন্তা বাড়িয়ে এবার মে মাস থেকে শুরু নতুন ঝক্কি। কারণ LPG distributor অ্যাসোসিয়েশনের তরফে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে তাদের কমিশন বাড়াতে হবে। অ্যাসোসিয়েশনের তরফে নেওয়া এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে সভাপতি BS Sharma জানিয়েছেন, বিভিন্ন রাজ্য থেকে সম্মেলনে উপস্থিত হওয়া সদস্যরা দাবি প্রস্তাব অনুমোদন করেছে। সেই দাবি নিয়ে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রককেও চিঠি লিখে পুরোটা জানানো হয়েছে। আসলে LPG সরবরাহকারীদের বর্তমান কমিশন খুবই কম। মূল্যবৃদ্ধির যুগে খরচের সঙ্গে যেটা কোনোভাবেই সঙ্গতিপূর্ণ নয়। আর ঠিক সে কারণেই অ্যাসোসিয়েশনের তরফ থেকে নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। এখন প্রশ্ন হলো, তারা ঠিক কত টাকা করে কমিশন দাবি করছে। অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে কেন্দ্রীয় সরকারকে চিঠি লিখে জানানো হয়েছে, LPG সাপ্লাই এবং ডিম্যান্ডের ওপর ভিত্তি করে সিলিন্ডার ডেলিভারির জন্য কমিশন কমপক্ষে 150 টাকা করা উচিত। কিন্তু তেল কোম্পানিগুলো আইন বিরোধী কাজ করছে, যা অবিলম্বে বন্ধ করা উচিত। সেক্ষেত্রে 3 মাসের মধ্যে কমিশন যদি না বাড়ানো হয় এবং অন্যান্য সমস্যার সমাধান না হয়, দীর্ঘমেয়াদী ধর্মঘটে বসার হুমকি LPG distributor অ্যাসোসিয়েশনের, যাতে গ্রাহকদের সমস্যা বাড়বে বই কমবে না। Bureau report, news no man's land.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।